আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো এটা হচ্ছে কমনের আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনারা অনেকেই প্রশ্ন করেছেন, কমেন্ট সেকশন সহ অনেক জায়গায় দেখেছি আপনাদের কাছ থেকে এই প্রশ্ন এসেছে যে একজন ওয়াইফ সে ডিভোর্সের ৩ মাস যে সময়টা এর মধ্যে কি বিয়ে করতে পারে কিনা। আপনাদের প্রশ্নের উত্তর হচ্ছে না। ওয়াইফ এই ডিভোর্স হওয়ার ৩ মাস পরবর্তী যে সময়টা, অর্থাৎ ইদ্দাকালীন পিরিয়ড যেটা আমরা বলি, এই সময় সে বিয়ে করতে পারে না। কারণ আমরা আমাদের যে মুসলিম শরিয়া আইন, আমাদের যে দেশের যে আইন, সেই আইন সবকিছু অনুযায়ী, শরিয়া আইন অনুযায়ী আমরা জানি যে একজন মুসলিম নারীর একজনই হাজব্যান্ড থাকতে পারে, ঠিক আছে। একজন মুসলিম পুরুষের মাল্টিপল ওয়াইফ থাকতে পারে, কয়েকজন ওয়াইফ থাকতে পারে, একসাথে সে ৪ জন ওয়াইফ রাখতে পারবে। কিন্তু একজন স্ত্রী অর্থাৎ একজন নারীর একজনই হাজব্যান্ড থাকতে পারবে, অর্থাৎ সে একটা বিয়ে থেকে বের না হয়ে আরেকটা বিয়েতে পার্টিসিপেট করতে পারবে না, অর্থাৎ একটা বিয়ে শেষ না করে সে আরেকটা বিয়েতে জড়াতে পারবে না। সো যে ডিভোর্সটা যখন দেওয়া হয়, ডিভোর্স দেওয়ার ৩ মাস সময়টা সে, ওই সময়টা কিন্তু সে তার আগের হাজব্যান্ডের ওয়াইফ হিসেবেই থাকে। তো ৩ মাস যেদিন ক্রস হয়ে যায়, পার হয়ে যায়, অর্থাৎ তারপর দিনই কিন্তু ডিভোর্সটা কার্যকর হয়, ৩ মাস পার হয়ে যাওয়ার পরে। সো এই পার হয়ে যাওয়ার পরে সে আরেকটা বিয়ে করতে পারবে, সে সেকেন্ড বিয়ে করতে পারবে, সেটা নিয়ে কোনো বাধা নাই। এবং এই ৩ মাস সময়ে তাহলে তার ভরণ পোষণ কে দেবে, এই প্রশ্নটা আসতেই পারে। তো সেক্ষেত্রে এই কোশ্চেন অ্যান্সার হচ্ছে এই যে ৩ মাস সময় ইদ্দাকালীন পিরিয়ড, এই সময়টাতে তার ভরণ পোষণের খরচ দেবে হচ্ছে তার আগের যে হাজব্যান্ড আছে সে, অর্থাৎ যে হাজব্যান্ডের থেকে সে বিচ্ছেদের মাধ্যমে চলে আসতেছে সেই হাজব্যান্ডই তাকে এই ভরণ পোষণের খরচ দেবে এই ৩ মাস।